Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আমরা আরও একটি পৌরাণিক কাহিনী সম্পর্কে জানব। চলো তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। আজকের কাহিনীটির নাম হচ্ছে অর্জুনের একাগ্রতা ও স্থির স্থির লক্ষ্য। এই গল্পটির মাধ্যমে আমরা কিন্তু একটি নীতিশিক্ষাও পেয়ে যাব। গল্পটি নেওয়া হয়েছে মহাভারত থেকে। এই কাহিনীটি প্রধানত মহাভারতেরই একটি অংশ। অর্জুনের একাগ্রতা ও স্থির লক্ষ্য কাহিনীটির নাম শুনে তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছ গল্পটি কী হতে চলেছে এবং এটি মহাভারতের ঠিক কোন জায়গা থেকে নেওয়া হয়েছে। চলো তাহলে শুরু করা যাক। পাণ্ডবরা যখন অল্প বয়সী ছিলেন, তারা যুদ্ধগুরু দ্রোণাচার্যের কাছে প্রশিক্ষণ গ্রহণ করতেন। অর্থাৎ পাণ্ডবরা ছোট যখন ছিলেন তখন তারা গুরু দ্রোণের কাছে অস্ত্র শিক্ষার প্রশিক্ষণ গ্রহণ করতেন। একদিন দ্রোণাচার্য তার শিষ্যদের একাগ্রতা পরীক্ষা করে দেখতে চাইলেন, আর সেই কারণে তিনি দূরে একটি গাছ থেকে একটি খেলনা পাখিকে ঝুলিয়ে তার চোখের দিকে সকলকে লক্ষ্য করতে বললেন। এরপর যখন তিনি পাণ্ডবদের জিজ্ঞাসা করেন যে তারা কী দেখতে পেল, তারা প্রত্যেকে বিভিন্ন ধরনের উত্তর দিয়েছিলেন। যেমন কেউ দিয়েছিলেন উত্তর পাখি, কেউ দেখেছিল পাতা, কেউ দেখেছিল গাছ, আরও ইত্যাদি আরও অনেক কিছু। একমাত্র কিন্তু অর্জুনই কোনোরূপ স্বরকম্প ব্যতীতই উত্তর দিয়েছিলেন যে তিনি কেবলই পাখির চোখ দেখতে পাচ্ছেন, এছাড়া আর কিছুই নয়। উত্তর শুনে দ্রোণাচার্য খুশি হয়ে তাকে তীর দিয়ে পাখির চোখ বিদ্ধ করতে বলেছিলেন, আর Arjun কিন্তু সেই পাখির চোখে ঠিক মতো বিদ্ধ করতে পেরেছিলেন। আমরা এই গল্প থেকে কী শিখতে পারি? এই গল্পটি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে দৃঢ় লক্ষ্য এবং একাগ্রতা থাকলে আমরা যে কোনো কাজ সঠিকভাবে করতে পারি। এটি হলো দৃঢ় লক্ষ্য এবং একাগ্রতা সম্পর্কিত একটি গল্প, যা ছোটদের শিক্ষা দেবে যে তারা কী চায় সেটিকে আগে ঠিক করে জানা এবং সেই দিকেই স্থির মনোযোগ রেখে কাজ করলে সেটি তাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সহায়তা করবে। সেজন্যই কিন্তু আমাদেরকে অনেক সময় শিক্ষকরা বলে থাকে, পাখির চোখের মতো অর্জুনের লক্ষ্যের মতো আমাদের দৃঢ় সংকল্প হওয়া উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আরও যদি অন্য কোনো কাহিনী শুনতে চেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারো। Bye guys.